আবারও হরিহরপাড়া থানার বড়সড় সাফল্য, চোরাই মোটরবাইক কারবারি চক্রের সন্ধান। গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে খলিলাবাদ এলাকার একটি গোডাউন থেকে প্রায় 17টি মোটরবাইক উদ্ধার করে বাজেয়াপ্ত করেছে বলে খবর। চোরাই কারবারির সঙ্গে জড়িত থাকার অপরাধে ছজনকে গ্রেপ্তার করেছে হরিহরপাড়া থানার পুলিশ। এই ছজনের মধ্যে পাঁচজনের বাড়ি হরিহরপাড়া থানা এলাকায় এবং একজনের বাড়ি নওদা থানা এলাকায়। ধৃতদেরকে আজ সকালে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর আদালতে পাঠানো হয়। এই ছজনকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে তা জানা সম্ভব হবে বলে জানায় হরিহরপাড়া থানার পুলিশ। তদন্ত চলছে।
আপনার মোবাইলে পাঠিয়েছি।
আমি আবার ব্যাংকে ঘুরেছিলাম আবার।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।